এখন আপনি বাজার করতে আসলে আপনি ভুলে যাবেন আপনার নাম, মাঝে মধ্যে আপনি হয়তো আপনার বাবার নামও ভুলে যাবেন। এমনও হতে পারে যে আপনার খসে পড়ে গেছে। একটু সাথে থাকেন, আপনারা বুঝাচ্ছি। টমেটো কত?
একশো বিশ টাকা কেজি।
টমেটো এখন চলে শীতকাল একশো বিশ টাকা কেজি। আর আলু কত? আলু আলু একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
আজকে ডিসেম্বর মাসের দুই তারিখ, আলু এখনো একশো টাকা কেজি। আর সিম?
সিম একশো টাকা কেজি।
সিমও একশো টাকা, মানে একশোর নিচে আসার কোনো লাইন নেই। আমি আরেকটু দেখাচ্ছি আপনাদের, এই যে পেঁয়াজ পাতা, এ মনে হয় দশ পনেরো বছর আগেও মানুষ খাইতো না ভালো করে। হ্যাঁ, পেঁয়াজ পাতা কত করে?
এক গুণা তিরিশ।
এক বন্দা তিরিশ, মানে একশো ষাট টাকা কেজি, একশো বিশ টাকা কেজি। এই পেঁয়াজ পাতা এইটাও একশো বিশ টাকা কেজি। মানে আপনি বুঝে দেখেন যে বাজারে আগুন কোন লেভেলে গেছে, মানে কেমনে বাজারে আগুন লাগছে আপনি একটু বুঝে দেখেন। গরিব মানুষ সারাদিন কয় টাকা ইনকাম করে? একজন মানুষ যে খেটে খায়, যে রিক্সা চালায়, ভাই আপনিই বলেন কয় টাকা ইনকাম করতে পারে সারাদিন? আসেন এদিকে আসেন ভাই, গরিব মানুষ একজন কয় টাকা ইনকাম করে সারাদিন রিক্সা চালায়?
বেশি হলে চার পাঁচশো টাকা কিনবো।
চার পাঁচশো টাকা, ছয়শো টাকা হোক না হয়, ছয়শো টাকা বাজার করে এখন তো ছয়শো টাকা ইনকাম করে এখন তো মাংস খাওয়ার প্রশ্নই আসে না, কারণ আটশো নয়শো টাকা গরুর মাংসের কেজি, মুরগির মাংস এখন দেড়শো দুশো টাকা কেজি। তো একটা মানুষ যদি একটু সবজিও খেতে চায়, ডালেও কিন্তু আগুন, একশো তিরিশ চল্লিশ টাকা করে। এখন বর্তমানে যারা বাংলাদেশে ক্ষমতায় আছে, আমি কিছুদিন আগে একটা ভিডিওতে দেখলাম যে দেশে ছয়টা বন্যা হয়ে গেছে, তাই এসব সবজির দাম বেশি। ভাই বন্যা হয়ে গেছে, সবজির দাম বেশি। একটা পেয়ারার দাম আপনি বরিশালে সংবাদ নেন বিশ থেকে তিরিশ টাকা কেজি, কিন্তু সেই পেয়ারা ঢাকাতে আসলে একশো তিরিশ টাকা হয়ে যায়। এই টমেটো যেখানে হয়েছে, যদি বাংলাদেশের কোথাও হয়ে থাকে খোঁজ নিয়ে দেখেন বিশ থেকে তিরিশ টাকা কেজি বিক্রি করছে, সেই টমেটো বাজারে এসে বিক্রি হচ্ছে একশো বিশ টাকা। এই পেঁয়াজ পাতা আপনি যদি গ্রামের হয়ে থাকেন, গ্রামে গিয়ে যারা পেঁয়াজ পাতা উৎপাদন করে তাদের কাছে শুনে দেখবেন সর্বোচ্চ তিরিশ চল্লিশ টাকা কেজি। এটা বাজারে এসে একশো তিরিশ চল্লিশ টাকা থেকে ষাট টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আর আলু তো একশো টাকার উপরে। এখন এইগুলা কেন হচ্ছে? এগুলো হচ্ছে হলো মধ্যস্বত্বভোগীদের কারণে, যাদের বিরুদ্ধে কথা বললে হয়তো বাংলাদেশে টিকে থাকাও মুশকিল। তো আমার এই ভিডিওটা যদি নীতি নির্ধারকদের কারোর সামনে যদি পড়ে, দয়া করে একটু গরিব মানুষের খাওয়ার ব্যবস্থা করেন, তা না হলে তো তারা কি খেয়ে বাঁচবে? বাতাস খেয়ে বাঁচবে না গু খেয়ে বাঁচবে? সবজির যদি এই পরিমাণ দাম থাকে মানুষ খাবে কি? মধ্যস্বত্বভোগীদের দূর করুন।
যেখানে উৎপাদন হচ্ছে আর যেখানে বিক্রি হচ্ছে, এই দুই জায়গার মধ্যে একটা সমতা নিয়ে আসতে পারলে মানুষ দুইটা খেয়ে বাঁচতে পারবে। না হলে তো কিছুদিন পরে মানুষ না খেয়ে মরবে, নতুবা না খেয়ে না মরলেও কিডনি বিক্রি করে বাজার করতে হবে, এরকম একটা পরিস্থিতি চলে আসে। মানুষ এত কষ্ট করে দ্বিতীয়বার বাংলাদেশ অর্জন করেছে কি এরকমের টমেটো শীতকালে এসেও একশো বিশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি খাবে, সেই জন্য একশো ষাট টাকা এই জন্য বলছি, একটু আগে একজনের কাছে শুনছি একশো ষাট টাকা বলছে, আর ইনি একশো বিশ টাকা বলছে। তো ভালো থাকবেন সকলে। যদি কোনো ভালো মানুষ যিনি আসলে দেশ নিয়ে ভাবেন এবং আপনার কি বলে আপনার নিচে ভালো একটা চেয়ার আছে যেখানে দাঁড়িয়ে আপনি কোনো কিছু করতে পারেন, ডেফিনেটলি বাংলাদেশের জন্য একটু করেন, না হলে মানুষ না খেয়ে মরবে।